হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Priyanka's diary র একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. দুদিন পরপরই মনটা কেমন ঘুরতে যাই ঘুরতে যাই করে, তাই আমরা তাড়াতাড়ি চেপে বসলাম দার্জিলিং মেলে। প্রথমে যাব নিউ জলপাইগুড়ি স্টেশনে এবং তারপরে সেখান থেকে আমরা বাই রোড হয়ে যাব ওয়েস্ট সিকিমে। ওয়েস্ট সিকিমের কিছু ছোট ছোট শহর যেমন রিংচেংপং, পেলিং, রাবাংলা, নামচি এই শহরগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। সিকিমের মনোমুগ্ধকর পরিবেশ, দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা ভিউ এবং বড় বড় বিশাল আকৃতির কিছু স্ট্যাচু যা দেখলে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে। তো সেগুলো দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই চলে এসেছি রিংচেংপংয়ে, যেখানকার আমাদের হোটেলের নাম প্যানোরামা হিলস। তো এখানে আমি ফোন নাম্বার এবং আরেকটি হোটেলের ডিটেলস দিয়ে দিলাম। এই জায়গাটা দেখো, হোটেলের সামনেই একটা সুন্দর মনস্ট্রি আছে। তো সেই মনস্ট্রিতে আমরা ঘুরবো, তার আগে আমরা যাই হোটেলে। তো হোটেল রুমটা তোমাদের দেখিয়ে দিই। হোটেলটা দেখো মোটামুটি ঠিকঠাকই আছে, ভালোই। চলো ব্যালকনিতে যাই। ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ দেখতে পাওয়া যায়। তো এইখান থেকে আমি কালকে সকালে অবশ্যই তোমাদের ভিউটা দেখাবো। প্রথমে আমরা চলে এলাম লাঞ্চ টেবিলে। এখানের খাবার পুরো বাঙালিয়ানা, তো খুবই টেস্টি ছিল খাবারটা। এরপরে চলে যাব আমরা শহরটা ঘুরে দেখতে। তো এই শহরটা ছোটোখাটো একটা ফুলের বাগিচা বললেই চলে, দারুণ দেখতে, চারিদিকটা পুরো ফুলে ঠাসা। তারপরে চলে যাব এই রিনচেন চুয়েলিং মনস্ট্রিতে। তো চলো ভেতরটা ঘুরে দেখে আসি। ভেতরে এখনও কাজ চলছে, তাই একদম ভেতরে যেতে পারিনি, আমরা বাইরের থেকেই অনেক ছবি তুললাম। তো ভেতরে এখনও কাজ হয়নি যখন, আমরা সাইডে একটু ঘুরে দেখে আসি। তো এখান থেকে পাশেই একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেখানে আমরা হেঁটে হেঁটে যাব। তো চলো আমাদের সঙ্গে হেঁটে হেঁটে এগিয়ে যাই। জায়গাটা এতটাই সুন্দর যে মেঘে ঢাকা না থাকলে এটি ঠিক এমন দেখতে হতো। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এলাম রুমে। সেখানে আমাদের টিফিন ছিল মোমো এবং চা, এবং রাতের ডিনার করে আমরা ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে জানলা খুলে জাস্ট অবাক হয়ে গেছি, মাই গড, এটা আমি কী দেখছি চোখের সামনে! এত সুন্দর দৃশ্য আগে কখনো দেখতে পাইনি। জাস্ট কিছুক্ষণের জন্য অবাক হয়ে হা করে তাকিয়েছিলাম। এত অপূর্ব দৃশ্য হয়তো আর কখনো দেখতে পাবো কিনা জানি না, কিন্তু রিংচেংপং থেকে সব থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়। তো এই জায়গাটা আসলে অবশ্যই এত সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে। এরপর আমরা ঝটপট ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিন করার উদ্দেশ্যে। তো সবার প্রথম আমরা গেলাম ছায়াতালে। এই ছায়াতালে ওপরে একটি পার্ক আছে, যেখানে টিকিট ট্যুরিস্টদের জন্য তিরিশ টাকা, আর নিচে আছে একটি লেক। তো সেই লেকে আমরা যাইনি, আগে আমরা পার্কটাতে ঘুরে আসি। তো চলো ভেতরে পার্কটাতে দেখিয়ে দিই তোমাদের কি আছে। এখানে রয়েছে রডোডেন্ড্রন ফুলের দারুণ সম্ভার। তো এই সময়টা আসলে এত ফুলের বাহার দেখতে পাওয়া যায়। আর রয়েছে একটা বড় স্ট্যাচু, তো স্ট্যাচুটার নাম আমি তোমাদের অবশ্যই বলবো। তো চলো আগে ধীরে ধীরে এগিয়ে যাই। এই পার্কটির সাইডে এখনও নতুন অনেক কিছু তৈরি হচ্ছে, যেটা ভবিষ্যতে ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণের জায়গা হয়ে উঠবে। ওই স্ট্যাচুটি দেখতে পাচ্ছ, আমরা ঠিক ওইখানটায় যাব। তো চলো এগিয়ে যাই।
পাহাড়ের উপরে এই ছত্রিশ ফিট স্ট্যাচুটি হলো মহাত্মা শ্রীজঙ্গা তেয়ংশী স্ট্যাচু। তো এই দারুণ একটা স্ট্যাচু দেখার পরে আর এই প্রাকৃতিক পরিবেশ দেখে এমনি মন ভালো হয়ে যাবে। তো চলো চারিদিকটা তোমাদের ঘুরে দেখাই। ছায়াতাল থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে রয়েছে সিংসর ব্রিজ। এই ব্রিজে যাওয়ার এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা। এটি সিকিমের হায়েস্ট ব্রিজ এবং এশিয়ার সেকেন্ড হায়েস্ট ব্রিজ। তো চলো ব্রিজটার সামনে যাই। এই ব্রিজটি সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি খোলা থাকে এবং জুন থেকে আগস্ট অবধি বর্ষাকাল সময়টা বন্ধ থাকে। তো ব্রিজটি এত সরু যে একটি করেই গাড়ি এখান থেকে পাস হয়। তো চলো ব্রিজটি কাছ থেকে দেখাই। দেখো এখানে তারগুলো কত মোটা মোটা আর চারিদিকে তার দিয়ে বাঁধা রয়েছে। তো পাহাড়ের গায়ে বেশ সুন্দর একটি ব্রিজ আর দারুণ রোমাঞ্চকর লাগে। তো এরপরে চলে এলাম রিম্বি ওয়াটারফলসে। চলো রিম্বি ওয়াটারফলসটা দেখিয়ে দিই তোমাদের। একদম পাহাড়ের ওই উঁচু মাথা থেকে জলগুলো গড়িয়ে পড়ছে, দারুণ আওয়াজ শুনতে বেশ সুন্দর লাগে। আর এই ঝর্ণাগুলো বর্ষাকালে এতটাই ভর্তি থাকে জলে, তখন দেখতে আরও সুন্দর লাগে। আরও একটি সুন্দর ওয়াটারফলস হলো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। হাতে সময় থাকলে এটিও ঘুরে দেখে আসতে পারো। এরপরে চলে এলাম আমাদের পেলিংয়ে হোটেলে, হোটেল তাসি গিলসেন। এখানে নাম্বার আমি দিয়ে দিলাম। এখানে সাইট সিন করার জন্য গাড়ি ভাড়া পাওয়া যায়, তার নাম্বার এবং ডিটেলস আমি দিয়ে দিলাম, দেখে নিও। চলো তোমাদের রুমটা দেখিয়ে দিই। রুমটা একটু পুরনো আর অনেকটা ছোটোখাটোর মধ্যে, ঠিক আছে, ওকে। এরপরে বাইরেটা দেখাই। চলো এইখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা একটু মুশকিল আছে, কেন কি রাস্তার ওপারের হোটেলগুলো থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। তো দুপুরবেলা লাঞ্চ আমরা সেরে পেলিংয়ের বাজারে ঘুরতে চলে গেলাম। তো চলো তোমাদের বাজারটা ঘুরে দেখিয়ে দিই। পেলিং শহরটা তিনটে ভাগে ভাগ করা যায়, একটা লোয়ার, মিডিল এবং আপার। আমরা ছিলাম মিডিল পেলিংয়ে। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে গেলাম আপার পেলিংয়ের দিকে। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে বাঙালি। তো এই জায়গাটা দেখো, পেলিংয়ের সব ডিটেলস দেওয়া রয়েছে, কোথায় ঘুরতে যাওয়ার সাইট সিনগুলো। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে গেলাম হেলিপ্যাডের ওখানে, যেখানে এখন রয়েছে রোপওয়ে। এই রোপওয়েটি পেলিং স্কাই ওয়াক অবধি তৈরি করা হয়েছে, প্রায় রেডি হয়ে এসেছে। এরপর আমরা চলে এলাম বাজারে, সেখান থেকে খেলাম মোমো এবং রাতে ডিনার করে আমরা শুয়ে পড়লাম। পরের দিন আমরা পেলিং হোটেল ছেড়ে দিলাম এবং এখান থেকে চললাম সাইট সিন করতে করতে। তো প্রথমে আমরা যাব চেনরিজিং স্ট্যাচু, যেখানে স্কাই ওয়াক তৈরি হয়েছে, তো সেখানে আমরা চলে এসেছি। তো চলো ভেতরটা আমি তোমাদের ঘুরে দেখিয়ে দেবো অবশ্যই। আর আগে যাই টিকিট কাউন্টারে। এখানে টিকিট হলো একশো টাকা পার পার্সন, ক্যামেরার জন্য আলাদা করে কোনো টিকিট কাটতে হয় না। আর এটি পেলিং থেকে মাত্র ন কিলোমিটার দূরে। তো চলো ভেতরটা ঘুরে দেখাই। এটা হলো কাচের ব্রিজ, এই ব্রিজ করে আমরা চেনরিজিং স্ট্যাচু অবধি যাব। তো চলো আগে ওপরে যাই।
এখানে জুতোগুলো অবশ্যই খুলে রাখতে হবে। তো এইখান থেকে দেখো দারুণ লাগছে দেখতে, চেনরিজিং স্ট্যাচুটা কি সুন্দর আর কত উঁচু আর কত বড়। তো আমরা এবার ধীরে ধীরে যাব সামনের দিকে। এখানে পরিবেশটা এত শান্ত, এত মনোরম যে মনটা আপনা থেকেই শান্ত হয়ে যায়। আর এই গ্লাস ব্রিজের অভিজ্ঞতাটা কি বলবো, আর এখানে না আসলে আমি বলে বোঝাতে পারবো না যে এই ফিলিংসটা কেমন। কিন্তু এতগুলো সিঁড়িতে উঠতে উঠতে প্রায় কোমরটা ভেঙেই এসেছিলো। তো যাদের কোমরের সমস্যা আছে তারা এই সাইডের রাস্তা দিয়ে আসতে পারো, এর জন্য টিকিট লাগছে দুশো টাকা করে। এই চেনরিজিং স্ট্যাচুটির উচ্চতা একশো সাঁইত্রিশ ফিট বা বিয়াল্লিশ মিটার। এটি ওয়েস্ট সিকিমের পেলিংয়ে অবস্থিত। স্ট্যাচুটি এত বড় যে দেখো ওপরের লোকগুলোকে একদম ছোট ছোট পিঁপড়ের মতন দেখতে লাগছে। তো বুঝতেই পারছো কত বড় স্ট্যাচু এটি, পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত, দূর থেকে দেখা যায়। তো চলো তোমাদের চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে দিই। কি কেমন লাগছে বলো? দারুণ না? চলে এলাম স্ট্যাচুটির একদম ওপরে, যেখান থেকে স্ট্যাচুর মুখ দেখতে গেলে একদম ঘাড় কাত করে দেখতে হয়। এটা হচ্ছে পেছন দিকটা, তো কতটা উঁচু বুঝতেই পারছো। আর এইটা হচ্ছে ভেতরে মেন মন্দিরের মূর্তি। তো চলো এবার বাইরের দিকে যাই। প্রত্যেকটি জায়গার ডিটেলস ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্লিজ একবার গিয়ে দেখে নিও। এরপরে আমরা যাব প্রেমায়ান্সের মনেস্ট্রিতে। তো চলো এই জায়গাটা যাই, ঘুরে আসি, তোমাদের দেখাই কেমন দেখতে জায়গাটা। এই জায়গাটার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা পার পার্সন। এটি বহুত পুরনো একটা বৌদ্ধ মনেস্ট্রি। তো চলো ভেতরটা ঘুরে দেখাই তোমাদের। এরপরে চলে এলাম আমরা বার্ড পার্কে। তো বার্ড পার্কে আমাদের ভিড় থাকার জন্য আমরা ভেতরে ঢুকতে পারিনি, তো তোমাদের জন্য কিছু ছবি আমি দিয়ে দিলাম। এখান থেকে কুড়ি মিনিট হাঁটা পথ হলো রাবডিন্সের রুইন্স, যেটি ছিল আগে সিকিমের রাজধানী। আর হাতে সময় থাকলে খেচিও পেরি লেকটা দেখে আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর। আমরা চলে এলাম রাবাংলাতে, যেখানে রয়েছে বুদ্ধ মূর্তিটা। রাবাংলার মেইন আকর্ষণ হলো এই বুদ্ধ পার্ক, যেখানে এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা পার পার্সন। তো চলো ভেতরে বুদ্ধ মূর্তিটা তোমাদের ভালো করে দেখাই। এই পার্কটির মেইন আকর্ষণ হলো এই বুদ্ধ মূর্তিটি। আমরা আসার সঙ্গে সঙ্গেই মেঘে একদম ঢেকে গেল, চারিদিকটা হালকা ধোয়া। এটি যখন পরিষ্কার থাকে ঠিক এমন দেখতে লাগে, যে দূর থেকে খুবই সুন্দর দেখতে লাগছিল। আর সঙ্গে সঙ্গে একেবারে মেঘে পুরো মূর্তিটা ঢেকে গেল। তো আমরা যেতে যেতে প্রায় মূর্তি অদৃশ্য হয়ে গেছিলো। তো চলো এবার ভেতর দিকে ধীরে ধীরে এগিয়ে যাই, যদি কিছু দেখতে পাওয়া যায়।
পার্কটি বেশ বড়, পাশে একটি ফোয়ারাও রয়েছে, সেখানে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটালাম এবং ধীরে ধীরে হাঁটতে হাঁটতে গেলাম। তো মূর্তি প্রায় কাছে চলে এসেছি, প্রায় অদৃশ্য মূর্তি দেখা যাচ্ছে, যেটা এরকম দেখতে লাগে। চারিদিকটা এতটাই মেঘাচ্ছন্ন যে দূরের কিছু ঠিক করে দেখাই যাচ্ছে না প্রায়। পার্কটা বেশ বড়, তো যাদের হাঁটার সমস্যা আছে তারা এই গল্ফ কারগুলোতে আসতে পারো। এর জন্য টিকিট লাগে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। তো চলো এবার আমরা ভেতরে যাব। ভেতরে বুদ্ধদেবের কাহিনী অনেক ছবি আকারে দেখানো হয়েছে। দেখো ভেতরটা খুবই সুন্দর এবং শান্ত পরিবেশ। চলে এলাম বাইরে। বাইরে এই টবগুলোতে দেখো জল রয়েছে, এর মধ্যে পয়সাও ফেলা রয়েছে অনেক। তো বাইরে একবার মূর্তিটার দিকে তাকাও, দেখো কিছুই দেখা যাচ্ছে না, শুধুমাত্র একদম ধোঁয়াশা একটা ছবি, যার বোঝা যাচ্ছে যে এটাই বুদ্ধ মূর্তি। ব্যাস, চারিদিকটা পুরো সাদা, মেঘের মধ্যেই হেঁটে বেড়াচ্ছি আমরা। একদম দূরের লোকদের কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না। দেখো এই সাইড থেকেও মূর্তিটা বেশ একই রকমই দেখতে। তো চলে এলাম আমরা, এখানে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামের ভিতরে মিউজিয়ামটাও বেশ পুরনো জিনিস দিয়ে সাজানো গোছানো। তো এই জায়গাটাও ঘুরে আসতে পারো, দেখতে বেশ ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর। এরপরে চলে এলাম আমাদের হোটেলে। তো এই চলো ভেতরের হোটেলটাকে দেখিয়ে দিই কেমন। ভেতরে বেশ গোছানো নতুনই হোটেল, প্রায় মোটামুটি সব ঠিকঠাকই আছে। এদিকে টিভি এবং জলের কেটলি টেটলি সবই রয়েছে। ব্যালকনির দরজা খুললে মেঘগুলো সব ঘরের মধ্যে ঢুকে আসছে, মানে কি দারুণ ফিলিংস। এরপরে আমরা করলাম লাঞ্চ এবং লাঞ্চ করে তারপরে আমরা দেখতে পেলাম অদ্ভুত একটা সুন্দর ভিউ, যেটা একদম শেষ বেলায় মানে সন্ধ্যার মুহূর্তে এই কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা দেখবো ভাবতেই পারিনি। তো তোমরা এই ভিউটা এনজয় করো। সন্ধেবেলায় এই কাঞ্চনজঙ্ঘার মায়াবী রূপ এবং বুদ্ধ মূর্তির এই অপরূপ দৃশ্য দেখে মনটা যেন শান্ত হয়ে গেল। সারা দিনের ক্লান্তি এক নিমিষে চলে গেল। এই স্মৃতিগুলো রয়ে যাবে আমার ডায়েরির পাতায়। তো পরের দিন আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্ট করলাম এবং আমরা বেরিয়ে পড়লাম নামচির উদ্দেশ্যে। আজকে আমাদের ট্যুরের চতুর্থ এবং শেষ দিন। তো মনটা একটু খারাপ, এই নামচি ঘুরে আমাদের ফিরে যেতে হবে স্টেশনে। তো এই নামচিটাই আমাদের শেষ ট্যুরিস্ট স্পট। এখানে পার্কিং চার্জ পঞ্চাশ টাকা করে। ভেতরে থাকার জন্য বেশ কিছু হোটেলও রয়েছে। তো চলো ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাই। তো আজকে আমরা করব চারধাম দর্শন। এখানে পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যাচ্ছে দুশো টাকা করে এবং টিকিট টিকিট লাগছে পঞ্চাশ টাকা করে। তো চলো ভেতর দিকে যাই। এটি হলো মন্দিরের মেন স্ট্রাকচার, যেটি বাইরে একটি ছোট্ট রূপ দেওয়া রয়েছে। তো ভেতর দিকে রয়েছে আরও বেশ কিছু দোকান, যেখান থেকে তোমরা ডালা কিনে নিতে পারো। সাইডে রয়েছে জুতো রাখার র্যাক, যেখানে অবশ্যই জুতোটা খুলে যেতে হবে মন্দিরের ভেতরে। তো চলো আমরা মন্দিরে ধীরে ধীরে এগিয়ে যাই। বাইরে দূর থেকেই এই উঁচু শিব মূর্তিটা দেখা যাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে মূর্তিটি, এত বড় মূর্তি। আর চারিদিকে চারটি মন্দির রয়েছে, চারটি ধাম রয়েছে। তো সবকটাই আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। চলো আগে মন্দিরে যাই পুজো দিতে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব আমরা চারটি ধাম দর্শন করতে। তো চলো প্রথমে আমরা যাব রামেশ্বরম ধামে। তো চলো আগে রামেশ্বরম ধামটা ঘুরে দেখে আসি। এরপরে চলে এলাম দ্বারকা ধামে। তো চলো দ্বারকা ধামটাও ঘুরে দেখে আসি। এরপরে চলে এলাম সাই টেম্পলে। এই সাই টেম্পল থেকে চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগছিল। তো চলো তোমাদের চারিদিকটা ঘুরে একবার দেখিয়ে দিই। এরপর চলে এলাম বদ্রীনাথ ধামে। তো চলো ভেতরটা ঘুরে দেখে আসি। এটি হলো লাস্ট ধাম, জগন্নাথ ধাম। তো চলো জগন্নাথ ধামটাও ভেতর থেকে ঘুরে দেখে আসি।
চারধাম এই জায়গাটি বেশ খানিকটা বড়, তো দূর থেকে দেখতে বেশ সুন্দর লাগছে। তো চলো এখান থেকে আমরা শিব মূর্তিটা একবার দেখে নিই। এত বড় শিব মূর্তি দূর থেকেই দেখা যায়, তো খুব সুন্দর লাগছে এই জায়গাটা এসে বেশ মনটা শান্ত হয়ে গেল। এরপরে আমরা ফিরে যাব আমাদের স্টেশনের দিকে। যাওয়ার পথে এত চা বাগান দেখতে পেলাম যে একটিতে না দাঁড়িয়ে আর থাকতেই পারলাম না। গাড়ি থেকে নেমে সোজা চা বাগানে ঢুকে পড়লাম এবং সেখান থেকে একটা চা পাতাও তুলে ফেলেছি, জানি না বকবে কিনা। তো চলো তোমাদের চা বাগানটা ঘুরে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এরপরে আমরা দার্জিলিং এবং কার্শিয়াং রোড হয়ে ফিরে গেলাম শিলিগুড়ি স্টেশনের দিকে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডিটেলস ভিডিওগুলো আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, প্লিজ একবার গিয়ে দেখে নিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর সঙ্গে একটা লাইক দিয়ে দিও, আর তাহলে আমার ভিডিও বানাতে উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।